হাসপাতালের মেঝেতে ব্যথা আর যন্ত্রণায় কাতরাচ্ছে ইয়াতিমখানার কিশোর সাগর হোসেন। লাঠির অসংখ্য আঘাতে দগদগে ক্ষতচিহ্ন তার শরীরে। শরীরের প্রতিটি অংশেই এই ক্ষত দেখে নিজেকে সামলাতে পারছেন না মমতাময়ী মা। ছেলের ওপর নির্যাতনের ক্ষতগুলো হাত বুলিয়ে দিচ্ছেন তিনি আর অঝোরে ঝরাচ্ছেন চোখের পানি। ঝিনাইদহ সদর উপজেলার মথুরাপুর আদর্শ ইয়াতিমখানার বাসিন্দা এতিম সাগর হোসেনকে পাশবিক নির্যাতন করার পর ভর্তি করা হয় হাসপাতালে। স্বজনরা জানায়, গত সোমবার জৈনক এক ব্যক্তির দেওয়া ইফতারে কিছু কমলা লেবু বেঁচে যায়। রাতে ইয়াতিমখানার বাসিন্দা কিশোর সাগর হোসেন সেখান থেকে ২ টুকরো কমলা খায়। এই কারণেই ফজরের নামাজ শেষে তাকে দড়ি দিয়ে হাত পা বেঁধে লাঠি দিয়ে বেধড়ক মারপিট করেন শিক্ষক ইমরান হাওলাদার। মারপিটে সাগর অসুস্থ হয়ে পড়লে সকালে স্থানীয়রা স্বজনদের খবর দিলে তারা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে। এই ঘটনার পর থেকে পলাতক রয়েছে অভিযুক্ত শিক্ষক। পাশবিক এমন নির্যাতনের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও এলাকাবাসী।
আর বিষয়টা, আমরা তো ওখানকার স্থানীয়, মথুরাপুর আমাদের বাসা। আমরা জানতে পারলাম যে এমন একটা দুর্ঘটনা ঘটেছে। তো আমি শহরে ছিলাম, শহর থেকে যাওয়ার পথে দেখি ভ্যানে ওই ছেলেটা যাকে মেরেছে। তো তাৎক্ষণিক দেখে আসলে নিজেরই অবস্থাটা ওর দেখে কন্ট্রোল করতে পারে না যে এইভাবে একজন মানুষ মারতে পারে না, একজন শিক্ষক ছাত্রকে এভাবে মারা কোনো রকমই যায় না। তো আমাদের স্থানীয়রা সবাই, আমরা অনেক লোকজন প্রতিষ্ঠানে যাই, যাওয়ার পরে আমরা ওই শিক্ষকের খোঁজাখুঁজি করি যে ও কোথায় আছে না আছে। তো পরে এক পর্যায়ে যে ও চলে গেছে, শুনলাম যে উনি নাকি চলে গেছে।
আমার অপরাধ ছিল 2 পিস কমলা খেয়েছি, সেজন্য স্যার ডেকে আমাকে দড়ি দিয়ে বেঁধে স্টাম্প ও মেহগনি ডাল দিয়ে মেরেছে। আমি বলেছি স্যার ভুলে গেছে ক্ষমা করে দেন, তিনি মানেননি, তারপরেও মেরেছে।
আমার ছেলের মেরেছে, এর বিচার চাই আমি। বাইন্দা মেরেছে, ডাল দিয়ে মেরেছে, মেহগনি ডাল দিয়ে মেরেছে, আর স্কার্ফ দিয়ে মেরেছে।
দেখেন চাচা, এরকম ছেলে পেলে মারা ঠিক হয়নি, এ মারা আমি পছন্দ করিনি এরকম মার। ছেলে পেলে মানুষ ছেলে পেলে না বুঝতে পারে একটা জিনিস খেয়ে ফেলে তার মারতে হবে নাকি, তার বোঝায় এক কথা বলতে হবে, তাহলে মারা তো ঠিক হয় না, তার মারা উচিত হয়নি কোনো সময়।
এই ঘটনার পর থেকে মাওলানা শিক্ষক ইমরান হাওলাদার পালাতক রয়েছেন। ইয়াতিমখানার পক্ষ থেকে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
এর আগে একটা মারছিল, এরপরে এই ঘটনা ঘটিয়েছে এবং তাদের কথাও ছিল যে এরপরে এরকম ঘটনা ঘটলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব, সেটা করছে।
ইয়েতিমখানার ঘটনায় ভুক্তভোগীরা অভিযোগ দিলে দ্রুতই আইনগত ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন পুলিশ।
এখন পর্যন্ত আমার কাছে এই বিষয়ে কোনো অভিযোগ আসে নাই। যদি ভুক্তভোগী আমাদের কাছে অভিযোগ করে তা আমরা আইনগত ব্যবস্থা নেব, দ্রুত আইনগত ব্যবস্থা নেব এবং তাকে আইনের পৌঁছে দেবো আর কি।
নির্যাতনের শিকার কিশোর সাগর হোসেন গত ৫ বছর ধরে ওই এতিমখানায় বসবাস করছেন। এর আগেও সাগরসহ একাধিক শিক্ষার্থীকে নির্যাতন করেছেন অভিযুক্ত শিক্ষক Imran. Kamrul Islam, the news Bangladesh, national desk.